আবহাওয়ার পূর্বাভাস, বজ্রসহ বৃষ্টি ও কুয়াশার সম্ভাবনা, শিলাবৃষ্টির আভাস। আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী ৭২ ঘণ্টায় দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টি, কুয়াশা এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আগামী ২৪ ঘণ্টার পূর্বাভাস, রংপুর ও সিলেট বিভাগে বেশ কিছু এলাকায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য অঞ্চলে আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। দ্বিতীয় দিন শনিবার ২২শে ফেব্রুয়ারি রাজশাহী ও খুলনা বিভাগের কিছু স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। অন্যান্য অঞ্চলে আকাশ মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তৃতীয় দিন রোববার ২৩শে ফেব্রুয়ারি রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু এলাকায় শিলাবৃষ্টিসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির কারণে সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা কমতে পারে, দিনের তাপমাত্রাও ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার কারণ, পশ্চিমা লঘুচাপ পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। দক্ষিণ বঙ্গোপসাগরে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বিরাজমান। সতর্ক, বজ্রসহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সময় নিরাপদ স্থানে থাকুন। কুয়াশার কারণে সড়ক দুর্ঘটনা এড়াতে সতর্ক থাকুন। এই আবহাওয়ার পূর্বাভাসটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে সচেতনতা বাড়াতে পারেন। সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন।